বর্ষা আসলে কি সবসময় খিচুড়ি খেতে ইচ্ছা করে বলো তো? একটু নতুন কিছু ট্রাই করি। নতুন কিছু নয়, ওই একটু পুরনো জিনিসকে আবার নতুনভাবে তৈরি। আজকে বানাবো চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। আর এই দেখো, এখানে চিকেন নিয়ে নিয়েছি মোটামুটি 1 কিলো মতো। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এই দেখো, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু chicken masala. আর হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস দিয়েছিলাম, 50 গ্রাম মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা কি দিলাম বলো তো? কসৌরি মেথি, সাথে দিলাম সর্ষের তেল। কসুরি মেথিটা চিকেনে দিলে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার আসে। একবার কখনো যদি চিকেনটা বানাও অবশ্যই এটা দিও, দেখবে কত সুন্দর লাগবে। এইবার ভালো করে মেখে নেব। দেখো মাখাটা দেখেই মনে হচ্ছে চিকেনটা অলমোস্ট রেডি। যাই হোক, এইভাবে ম্যারিনেশন করে ঘন্টাখানেক রেখে দেব। এইভাবে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলে মাংসের মধ্যে নুন আর বিভিন্ন মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এর জন্যে কিন্তু মাংসটা ভীষণ নরমও হয়। এই দেখো, এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। যেহেতু আগে সর্ষের তেল দিয়েছিলাম ম্যারিনেটের সময়, তাই এখন সর্ষের তেলের পরিমাণটা একটু কম দেব। আর এই আলুগুলো দেখো, আলুগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, আলুটা ভেজে তুলে রেখেছি। এবার ফোড়ন দিয়ে দেবো ওই তেলেই। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি সাদা জিরে, আর দিয়েছি একটুখানি চিনি। চিনি দিলে চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত হবে। আর ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার কি করব, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, কুচি করে রাখা পেঁয়াজ। আমি কখনোই পেঁয়াজ মাংসে বেটে দিই না, দিলেও খুব কম, কারণ এইভাবে ভেজে দিলে মাংসের কিন্তু স্বাদটাই হয় অন্যরকম। এবার এর ভেতরে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা একসাথে বেটে নিয়েছি। মোটামুটি 50 গ্রাম মতো আদা আর রসুনের পরিমাণটা একটু বেশি, কারণ মুরগির মাংস রান্নার সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা রান্নায় না দিলে রান্নার স্বাদ কিন্তু তেমন আসে না। এবার দেখো, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। এইবার তো ভালো করে কষতে হবে। অনেকে কি করে, কষানোর সময় খুব জোরে জাল দিয়ে দেয় আর মাংসটা তাড়াতাড়ি ভাজা মতো হয়ে যায়, কিন্তু সেটা একদমই করবে না, কম আঁচে কষাবে। এবার দেখো বাটির মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম মাংসের ভেতরে। এই জলটাতেই মাংসটা কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে। এবার ঢেকে ঢেকে একদম সিমে দিয়ে রান্না করব। এই দেখো, দেখতে পাচ্ছ ভেতরে জলটা আরও বেরিয়েছে। আর এই দেখো মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হতে আসছে। এইভাবে বেশ কিছু সময় রান্না করে নেব। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখো জলের পরিমাণটাও কমে এসেছে। এইবার ঢাকনাটা খুলে এবার কষাবো। মাংসের স্বাদ আসে কিন্তু কষানোর ওপরে। যত ভালো কষানো হয় মাংস কিন্তু তত বেশি টেস্টি হয়। আর এই দেখো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখনের আলু সেদ্ধ হতে বেশ সময় লাগে, আর মাংসের আলু সেদ্ধ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে আরও বেশ কিছু সময় কষিয়ে নেব আলু আর মাংস। আর এভাবে দেখো মাংস থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম মাংসের ভেতরে। মুরগির মাংসে একটু ঝাল টাল না হলে কিন্তু ভালো লাগে না। দেখো মাংস তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিচ্ছি মাংসের ভেতরে। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, খুব বেশি জল দিলে কিন্তু হবে না, মাংস একদম পাতলা হয়ে যাবে। তো আবার ঢাকা দিয়ে কিছু সময় রান্না করব। যত ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করা যায় মাংস কিন্তু তত ভালো হয়। শুধু মাংসের ক্ষেত্রে নয়, যে কোনো রান্নাবান্নায় যদি একটু ঢাকনা দিয়ে রান্না করা যায় তাতে কিন্তু ভালো হয়। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার যে ফেসবুক পেজটা Palaker rannaghar food blog and family, সেটা কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে। আমি জানি না কেন, কোন অজানা কারণে। সেখানে নাকি কিছু ইস্যু এসছে। তো যাই হোক, তাতে আর কিছু করার নেই, তখন এখানেই কাজটা করতে হচ্ছে। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এই দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, থালার মধ্যেও জল পড়ছে। তো রান্নাটা হয়ে গেছে, এবার একটু টেস্ট করে দেখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও এইভাবে। চিকেনটা অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি আজকে এইভাবে বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না তো করে নিয়েছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো তোমাদের। এবার একটু টেস্ট না করে দেখলে হবে? এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন হয়েছে। এই নরম নরম মাংসগুলো আর এইভাবে আলু দিয়ে আর একটু ঝোল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো আর লোভ সামলাতেই পারছি না, এবার খেয়ে দেখি। এবার খেয়ে দেখার পালা। অসাধারণ হয়েছে। তোমরাও দুর্দান্ত স্বাদের এই চিকেন কারিটা বানিয়ে ফেলো কিন্তু।